আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছেন আমি কিচেনে কাজকর্ম শুরু হয়ে গিয়েছে। আমি দুধটা ঘন করে নিয়েছি, আমি একটু নাস্তা তৈরি করছি। কি তৈরি করব বলেন, আপনারাই বলেন। দেখতে পাচ্ছেন এটা কি গুলিয়ে রাখা হয়েছে, এটা হচ্ছে দুধ দিয়েই আমি একটু কাস্টার্ড তৈরি করছি। তো এই কাস্টার্ড পাউডারটা দুধ দিয়ে কুসুম কুসুম গরম যে দুধ সেটা দিয়ে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে রেখেছি। দুধটাকে ঘন করে জাল দিয়ে নিয়েছি এবং এখন এতে একটু মিষ্টি দিব। কেউ চিনি খেলে চিনি দিবেন, কেউ গুড় খেলে, আমি যেহেতু চিনিটা অ্যাভয়েড করি এই জন্য আমি গুড় দিয়ে করছি। আপনাদের হয়তো ধারণা হতে পারে গুড় দিয়ে কাস্টার্ড, গুড়টাই আমি দিব। এটা একদম অরিজিনাল একটা কি যেন বলে আপনার হচ্ছে আখের গুড়, এটা দিব। দেওয়ার পরে আস্তে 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 করে এই যে কাস্টার্ড পাউডারটা যে আমি গুলিয়ে রেখেছি এটা হচ্ছে আমি আস্তে আস্তে করে দিয়ে দিব। চিনিটা অবশ্য কি যেন বলে আপনার মিষ্টিটা কিন্তু আপনাদের রুচি অনুযায়ী দিবেন। অনেকে আছে একটু বেশি খায়, অনেক একটু কম খায়, মিষ্টিটা সেভাবে দিবেন। আর হচ্ছে যেহেতু এটা ফ্রুটস দিয়ে করা হবে, মাগো এটা গরম হয়ে গিয়েছে, যেহেতু এটা ফ্রুটস দিয়ে করা হবে অতএব অত বেশি মিষ্টির প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন যেহেতু এটা আমি গুড় দিয়ে করছি, যার কারণে এটার কালারটা কিন্তু একটু ইয়ে হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন আমি এই যে কাস্টার্ড পাউডারগুলো দিয়ে দিচ্ছি। এই কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে কি হবে যে এটা ঘন হয়ে আসবে। এটা ঘন হয়ে আসছে। ঘন হয়ে আসার পরে এটা ঠান্ডা হতে দিব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে তারপরে হচ্ছে আমি ফ্রুটসগুলো মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন আর জাল দেওয়া যাবে না, এখন এটাকে ঠান্ডা হতে দিব। এটা যেহেতু আমি গুড় দিয়েছি যার কারণে কালারটা কিন্তু এরকম হলো, তা না হলে কিন্তু এটা একটু ইয়েলো টাইপ থাকতো, মানে অফ হোয়াইট কালার যেটা সেটা থাকতো।
এখন এটাকে আমি ঠান্ডা করতে দিব।
আমার ইয়া দিয়ে ওই ইয়ে হয়েছে। বুঝছেন?
আসলে বাকি নিচ্ছি বলতে কি, যেই মুহূর্তে পাবো সেদিন আসলে সেদিন না, পরের দিন অ্যারেঞ্জমেন্ট না খাবার জিনিস নিয়ে গেছে, সেটা নেওয়া যায়। সমস্যা নেই।